বাইক না পুরা বাজার ঘুরলাম, কিছু পাইলাম না। তুই আজকে কি খাবি ক, তুই যেরকম এটা লিয়ে যাবো গা।
মামা অনেকদিন তো হইছে গরুর গোস্ত খাই না, চলো আজকে গরুর গোস্ত কিনে নিয়ে যাই।
গরু গোস্ত খাবি?
হ্যাঁ।
ঠিক আছে চল গরু গোস্ত কিনে লিয়ে যাই।
ওই যে মামা গরুর গোস্ত দোকান।
হ্যাঁ ওদিকেই চল।
ও কি মজা, আজকে মামা গরুর গোস্ত কিনে লিয়ে যাইব।
মনে হয় দাম কমছে। আরে এখানে আছে সাড়ে ছয়শো, পকেটে আছে সাতশো টাকা। বাইক না গোস্তের দাম তো সাড়ে ছয়শো টাকা, পকেটে সাতশো টাকা আছে। দুইশো, চারশো, ছয়শো, সাতশো।
মামা আমার একটা পঞ্চাশ টাকা দাও, তাইলে আমি মজা কিনা খাবো।
এ মজা কিনা খাবো। স্যার স্যার কি করছিস?
পঞ্চাশ টাকা আমার দাও।
স্যার স্যার
আ
আ কি রে, টাকা তো ছিঁড়া লাগছে, তখন গোস্ত নিমু কেমনে? তুই অনেক কি করলি এটা? দুশো টাকা ছিঁড়া লাগছে, তখন কি করবো কত?
মামা আমি বুঝতে পারিনি টাকা ছিড়া যাবো গা, কিছু একটা ব্যবস্থা করো জোড়া লাগানের।
ঠিকই কইছিস, অনার কি করার দে। অনেকটা সুপার গ্লু কিনে এটা জোড়া দিতে হইব। চল একটা দোকানে যাই। আয়, সুপার গ্লু তো কিনলাম, চল ওই ব্যানে বইয়া জোড়া লাগাই। ধর এটা।
A few moments later.
ঠিক আছে চল, বনে জোড়া লাগিয়ে আছে, এই ভিত্তি ভরে দিয়ে দিব, বুঝবো না।
মামা ঠিক আছে, জোড়া লেগে আছে কা, চলো এবার গোস্ত কিনে আনি।
হ্যাঁ জোড়া তো লাগছে, চল এবার গোস্ত কিনে লেই।
চলো মামা চলো।
ভাই এক কেজি গোস্ত দিয়েন।
এক কেজি একটু খারাপ দিতাছি।
এই যে ভাই আপনার টাকা। আল্লাহ আমার এবার মতন বাঁচায় দাও, কষায় সিরা টাকা ধরতে পারলে আমার পিস পিস করে লাগবো। ঠিক আছে ভাই
আচ্ছা যাও।
চল মামা তাড়াতাড়ি পলাই।
এই খারা, এদিকে আয়।
এ রে কষায় মনে হয় আমার কোবাইবো। আল্লাহ আমি যে বাঁচতে পারি গরুর গোস্ত খিচুড়ি কম ফকির মিশ্র গো।
এলো পঞ্চাশ টাকা থুয়ে গেছিলা, পিছন থেকে ডাকলাম শুনলা না তো। ছয়শো পঞ্চাশ টাকা কেজি, সাতশো টাকা দিয়ে গেছো গা।
ঠিক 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 আছে ভাই, চল চল চল। বাইক না এবারের মতন জানে বাঁচলাম, কষায় যে আমি চাপাটি লইছিল আমার তো কলজা পানি নেই।
अच्छा, ठीक है, समझ
চল
হ্যাঁ মামা এবার করে মতো বাঁচলাম, আমি আর মজা চাম না, চলো বাসায় যাই গা।
गया।
বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।